দেখ মামা, এই মেয়েটা ভালো না। আমি যে ছেলের সাথে দেখছি মনে হয় এই ছেলের সাথে রিলেশন করে।
এ বেড়া, তোর কাছে আমি এটা আশা করি নাই।
আচ্ছা এখন কান্না থামা। তোরে আগে বলছিলাম এইসব মেয়ে আমাদের বন্ধুত্বের মধ্যে ঢুকাইস না। আরে মামা তুই?
ও, এই দিক দিয়ে যাইতেছিলাম, তোর কি খবর?
এই তো ভালো আলহামদুলিল্লাহ।
তোর বন্ধু দিয়ে সারাদিনই ফোনে কথা বলে।
হ, আরে ওর কথা আর বলিস না, ও সারাদিনই ফোনে কথা বলে।
ও, তার জন্যই তো তোদেরকে বেশি একটা একসাথে দেখা যায় না।
আরে ওর কথা আর বলিস না। আচ্ছা ও এখন কই আছে? আচ্ছা আমি আইতাছি, এখনই আইতাছি। মামা তাইলে আমি যাই, তোর সাথে আমি পরে দেখা করতেছি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা মামা, যা।
কিরে মামা তোর কি হয়েছে? তুই কান্না করতেছিস কেন? আরে তুই কান্না করতেছিস কেন বলবি তো?
বন্ধু, আমার সাথে ও বেইমানি করছে।
বেমানি করতে মানে?
হ্যাঁ, আমার চোখের সামনে দেখলাম একটা ছেলের সাথে রিলেশন করে। বন্ধু,
আয় রে বন্ধু, তুই একটা মেয়ের কারণে ওই দিন আমারে ভুল বুঝলি। দেখলি তো আজকে তোর চোখের সামনে তোর সাথে বেমানি করছে।
কিরে, আমার বন্ধুর গার্লফ্রেন্ড এ ছেলের সাথে কি করে? আচ্ছা, ওর একটা কল দিই।
কিরে মামা তুই কই আছ? তুই একটু তাড়াতাড়ি আমার সাথে দেখা কর। হ তাড়াতাড়ি আস। হয় এই যে আমি এই জায়গায় আস, তাড়াতাড়ি আস।
কিরে, কি হয়েছে? এত জরুরি কল দিতাছ?
এ বেটা তুই এত দেরি করে আইছস?
আচ্ছা, হয়েছেটা কি সেটা তো বল।
আরে একটু আগে দেখছি তোর গার্লফ্রেন্ড একটা ছেলের সাথে বসে আছিল, তার জন্যই তো তোর এতবার কল দিতে।
কিরে মামা, তুই এইসব বলতাছ?
দেখ মামা, এই মেয়েটা ভালো না। আমি যে ছেলের সাথে দেখছি মনে হয় এই ছেলের সাথে রিলেশন করে।
এ বেড়া, তোর কাছে আমি এটা আশা করি নাই।
দেখ মামা, আমি সত্যিটাই বলছি, তুই বিশ্বাস কর।
সবকিছু নিয়ে মজা করা ঠিক না। তুই বেড়া আর আমার সাথে কথা বলিস না।
হায় রে বন্ধু, সামান্য একটা মেয়ের কারণে তুই আমার ভুল বুঝলি।
মামা ওই দিন তোরে আমি সত্যিটাই বলছিলাম, কিন্তু তুই বুঝলি না।
বন্ধু, আমি এর প্রতি অন্ধ বিশ্বাসী ছিলাম, তাই আমি তোর কথা বিশ্বাস করি না বন্ধু।
আচ্ছা এখন কান্না থামা। তোরে আগে বলছিলাম এইসব মেয়ে আমাদের বন্ধুত্বের মধ্যে ঢুকাইস না। আচ্ছা কান্না থামা। তুই হইলি ছেলে মানুষ, একটা মেয়ে গেলে 10টা আইব, তাই বলে এরকম বেইমান মেয়ের জন্য তোর কাঁদতে হইব? দেখ বন্ধু, এসব প্রেম প্রীতি তোর আর আমার জন্য না।
এভাবে কত বন্ধুত্বই না হারিয়ে গেল মেয়ে নামক গার্লফ্রেন্ডের জন্য।